বসন্ত পঞ্চমী উপলক্ষে চলছে বাগদেবীর আরাধনা। অন্যান্য সাধারণ মানুষ তো বটেই, saraswati puja উপলক্ষে কি করেন তারকারা, এই নিয়ে কম বেশি আগ্রহ থাকে প্রত্যেকের। বহু তারকা আছেন, তাদের বাড়িতে ছোট বা বড় করে সরস্বতী পুজো হয়। বাড়ির পুজোতে ব্যস্ত থাকেন তারাও, যেমন গায়িকা তথা তৃণমূল বিধায়িকা অদিতি মুন্সি। আগে যখন বাগুইআটির বাড়িতে থাকতেন তখন ছোট করে পুজো হতো, কিন্তু এখন বিয়ের পর চিনার পার্কের ফ্ল্যাটে নিজের গানের একাডেমি, সেখানেই বড় করে বাগদেবীর আরাধনার আয়োজন করেন অদিতি। দিন দুয়েক আগে থেকেই শুরু হয়ে যায় সেই পুজোর ব্যস্ততা। ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে আয়োজন করেন পুজোর। বিরাট বড় প্রতিমা থাকে, স্বর্ণালঙ্কারের সাজ, পাশাপাশি ফুল দিয়ে নানা রকম ডেকোরেশন, পুষ্পাঞ্জলিও থাকে। এবারেও তার কোনো রকম ব্যতিক্রম হয়নি। বাড়িতে নিজের হাতে পুজোর কাজ করছেন অদিতি। চন্দন বাটা, পুষ্পপত্র সাজানো সবকিছুই করলেন মন দিয়ে।
এই দিনটার সাথে বিধায়ক হিসেবে কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না, কিন্তু একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীতের ছাত্রী এবং যার জীবনটা ময় হয়ে রয়েছে, তো সেখানে আমাদের ছোটবেলা থেকেই সরস্বতী পুজোর দিনটা একটু স্পেশাল।
হ্যাঁ।
কারণ হচ্ছে ছোটবেলায় সরস্বতী পুজো মানেই হচ্ছে এমন একটা দিন যেদিনকে সমস্ত বই পারলে দিয়ে দেবো, তাহলে আর সারা বছর পড়তে হবে না, একদিনেই সমস্ত পড়া মাথায় ঠাকুর ঢুকিয়ে দেবে। এটা ছিল ছোটবেলার পুজো। এখন যত বড় হচ্ছে এখনের পুজো হচ্ছে সৎ পথে রেখো, ঠিক পথে রেখো, সুরে রেখো, গানে রেখো, ব্যাস।
পাশাপাশি তো বিধায়ক, বিধায়কের একটা দায়িত্ব যে
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাওয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু এই দিনটাতে একটু কমই পারি, কারণ আমার সঙ্গীতম পরিবার অনেক বড় এবং সেইটার থেকে তাদের সাথেই তাদেরকে নিয়েই সকাল থেকে সময় কেটে যায় এবং পুজো আচ্চার পরে তারা তাদেরকে নিয়ে একটা বড় সময় কাটে। বিকেলে গান বাজনা করি আমরা, যতটুকু যা পারি একটু করার চেষ্টা করি, সবাই মিলে যার যার মতন করে প্রসাদ দেওয়া, এইসব থাকে।
ছোটবেলার দিনগুলো কোথাও মনে পড়ছে?
হ্যাঁ, সে তো পড়ছে। সে সময় এত তো দায় দায়িত্ব থাকতো না, সে সময় শুধু ঘুম থেকে উঠেই পুজো দিতে বসে যাওয়া।
তো না, সেই হলুদ মাখা হলুদ।
আহ যাই হোক, বড় হলে দায়িত্ব তো বাড়বেই।
পুজোর পর নিজে প্রসাদ বিতরণের পাশাপাশি দুপুরের খিচুড়ি ভোগ রান্না করে সবার মধ্যে বিতরণ করে থাকেন তৃণমূল বিধায়িকা তথা গায়িকা অদিতি মুন্সি। প্রতিমার পাশে নিজের গানের যাবতীয় সরঞ্জামও রাখেন। উল্লেখ্য, কলকাতাতেই সম্পূর্ণ স্কুল জীবন কেটেছে অদিতি মুন্সির। স্কুলে পড়তেই বাবার প্রভাবেই কীর্তন গানের প্রতি আগ্রহ জন্মায় তার। শ্রী গীত গোবিন্দ তথা গোবিন্দ দাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন গাইতে গাইতেই শুরু করেন গান গাওয়া। পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতিতেও বিশেষভাবে পারদর্শী তিনি। Bureau report, Oneindia Bangla.